আজকে করবো কাঁচকলার কোপ্তা, তাই জন্য এই যে কাঁচকলা একটা দুটো কাঁচকলা নিয়ে নিয়েছি, একটা কেটে রেখেছি, একটা কাটবো।
এখানে বসিয়ে দিয়েছি কাঁচকলা আলুটা সেদ্ধ, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো ততক্ষণ সেদ্ধ হতে থাকুক, আর চলো আমি পরে কাজগুলো করি।
এখানে বসিয়ে দিয়েছি রান্না, একদিকে ভাত হচ্ছে আর একদিকে হচ্ছে কুমড়ো বটি ভাজা। তো চলো তোমাদেরকে দেখাই, আসো। এই দেখো এখানে কুমড়ো বটি ভাজা বসিয়ে দিয়েছি, আর এইদিকে ভাত। আর এমনি বললামই তো যে কাঁচকলা কোপ্তা হবে, কাঁচকলাগুলো কেটে রেখে পুরো সেদ্ধ হয়ে গেছে, কেটে রেখে সেদ্ধ করে নিয়েছিলাম, নামিয়েও রেখেছি। তো চলো একদম কোপ্তাটা করে নিয়ে তোমাদেরকে দেখাবো। এই দেখো এখানে কাঁচকলা কোপ্তা হলো, ঠিক আছে। তো এই দেখো আমার কাঁচকলা কোপ্তা রেডি হয়ে গেছে একদম। আর এদিকে ভাত, কুমড়ো বটি ভাজা একদম কমপ্লিট। তো চলো এবার আমি গ্যাস ট্যাসগুলো মুছে নিই, বুঝেছো, রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে পরে। দুপুরবেলা বলতে পারছি না, কিন্তু সন্ধেবেলা আবার তোমাদের সাথে দেখা হবে।
সন্ধেবেলা আজকে টিফিনের জলখাবার জলখাবার বলো বা রাতের খাবার বলো, এটাই। তো এখানে এই দেখো করছি ডিমের টেবিল, এখানে করে রেখে দিয়েছি সমস্ত রকম, খালি গরম গরম ভাজবো। তো চলো গরম গরম ভাজা হোক, আর তোমাদেরকে খেয়ে বলবো কীরকম টেস্ট হয়েছে না হয়েছে, ঠিক আছে? চলো।
এই দেখো এখানে ডিমের টেবিলগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচি, এখানে স্যালাড রেডি, এখানে দেখো তোমার টমেটো সস, তারপর কাসুন্দি সস নিয়ে বসেও পড়েছি। এবার খাবার পালা, কেমন লেগেছে খেয়ে বলবো তোমাদেরকে, বুঝেছো? চলো খেতে থাকি, আর গরম গরম তো, নাহলে ঠান্ডা হয়ে যাবে। আর বৃষ্টির দিনে ওয়েদার তো মজাই মজা।